আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সকালেই মিরপুর এগারোতে পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই কম, আলুর দাম এখনো বাড়তির দিকে, রসুনের দামও স্থিতিশীল, আর আদার দাম কিন্তু অনেকটাই কম। প্রত্যেকটা তথ্য আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম কম।
একটু কম কম। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ, রসুন, আলু রাখছেন, কি কি পেঁয়াজ রাখছেন, কোথায় কার কার?
এই তো ইন্ডিয়ান পেঁয়াজ, ঝিটকা মানিকগঞ্জের পেঁয়াজ, তারপর আপনার সোনাপুর বাজার রাজবাড়ির পেঁয়াজ আছে, তারপর পাবনার পিওর দেশি পেঁয়াজ আছে,
আবার মিশর পেঁয়াজ,
মিশরও আছে,
ইন্ডিয়ান এলসি কি কি রাখছেন?
ইন্ডিয়ান এলসি, এলসি আলু আছে, এলসি পেঁয়াজ আছে, সব আছে।
সব আছে। আহ এইগুলো নিতে গেলে আপনাকে যোগাযোগ করতে হবে নাকি?
হ্যাঁ, মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো।
একটু ঠিকানা বললেন। এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে প্রিয় দর্শক, যে কেউ দিতে পারবে নাকি?
হ্যাঁ, এটা তোমার এই ভিডিওর ফসল হলো ওই যে আমার ওই এলসি আলু, ওই যে আমার এক ভাই কিশোরগঞ্জ থেকে ভিডিও দেখে আমি বলছি যে আমার এলসি আলু দেওয়ার মতন কোনো পার্টি নাই, উনি আমার ভিডিও দেখে গেল, তাহলে পার্টি আমি দাঁড়াইলাম, উনি এক গাড়ি মাল দিছে।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাক খায়ের। যাক, ভালো কথা তো, এটা সুখবর। তার মানে এখন কি তার মানে আমদানি হলে কি কমছে মনে করছেন আলুর দাম?
আলুর দাম তো যতই আমদানি হইতেছে তত দাম আরো বাড়তেছে।
তাই
এখন আবার শুনতেছি একটা ভাষা ভাষা নিউজ যে আলু আর দিবে না। যদি এই খবর বাস্তবায়িত হয় তো মনে হয় একশো টাকা পাবে না।
না, আমরা খাবোই না, আমরা শীতকালীন সবজি খাবো।
আমি তো বলতেছি কাস্টমার, তোমরা আলু কম কিনো, আলু তোমরা একেবারে কিনা বন্ধ দাও, আমরা বেচা বন্ধ দিয়ে দেবো।
সেটাই। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ, এই যে এটা সাউথের পেঁয়াজ নাকি কাকু?
এটার নাম কি জানি না, ইন্ডিয়া থেকে আসছে, এটা পঁচাত্তর টাকা বেচতেছে।
এটা পঁচাত্তর টাকা বিক্রি করছেন।
খুব সুন্দর মাল,
সুন্দর মাল, মালটার চেহারা অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছি এলসি আলু দেখতে পাচ্ছি,
এলসি আলুটাও খুব সুন্দর একটা আলু দিছে, ষাট টাকা বিক্রি হচ্ছে আজকে।
এর কত বিক্রি করছেন? এইটা কি সেটা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এইটাই সেটা, ষাট টাকা বিক্রি করছেন, ওনলি ষাট টাকা বিক্রি করছেন।
খুব সুন্দর। এই এলসি আলুর ভিতরে সবচেয়ে ভালো মানের আলু
ভালো মানের আলু। আর এটা তো একই মাল নাকি?
এটা, এটা সাউথের মাল, এটা বিক্রি হচ্ছে আশি টাকা।
কত বিক্রি করছেন এটা? এইটা সাউথের মাল আশি টাকা বিক্রি করছেন। আর এই যে ভিতরে রাখছেন, এটা কোথাকার? ঝিটকার নাকি?
ওইটা হলো ঝিটকা মানিকগঞ্জ, ওটা একশো টাকা।
কত বিক্রি করছেন? এইটা একশো টাকা বিক্রি করছেন। আর এই পাবনার মালটা বিক্রি করছেন কত?
পাবনার মালটা দশ টাকা বিক্রি হচ্ছে।
পাবনার মালটা দশ টাকা বিক্রি করছেন। আর এই যে মিশরের পেঁয়াজ বিক্রি করছেন কত?
মিশরের পেঁয়াজ পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে।
এইটা পঁচাত্তর টাকা বিক্রি করছেন। আর রসুনের খবর কি কাকু?
রসুন দুইশো দশ টাকা ছোটটা,
এইটা দুইশো দশ টাকা ছোটটা।
আর বড়টা হলো দুইশো পঁচিশ।
এইটা বিক্রি করছেন? এইটা বিক্রি করছেন দুইশো পঁচিশ টাকা বিক্রি করছেন। আর এই যে এইদিকে আলু রাখছেন, দেশি আলু, কত বিক্রি করছেন এটা?
আলুর দাম বেশি কাকা, আলু আটষট্টি টাকা কেজি, আটষট্টি।
এইটা বিক্রি করছেন আটষট্টি, সাদাটা লাল সাদা দুটোটাই আটষট্টি বিক্রি করছে আমার কাকু।
লাল সাদা দুটোই আটষট্টি।
আর এই যে ছোট আলু এদিকে গাড়িগুলো আলু,
ওটা মুন্সিগঞ্জের আলু, ওটা বিক্রি হচ্ছে আজকে পঁয়ষট্টি।
এটাও পঁয়ষট্টি।
জি,
মুন্সিগঞ্জের আলু পঁয়ষট্টি যদি বিক্রি হয় তাহলে তো অবস্থা খারাপ, খারাপ
একটু বাজার বেশি হয় তাহলে, বেশি হচ্ছে মনে হয়।
আজকে বেশি আমার কাছে মনে হচ্ছে। কি বলবো, বাজার হাটের বাজারও কি বেশি আজকে?
হাটের বাজার বেশি কথা বলে নে, মানে আজকে একটু একই পরিস্থিতি দেখা যাচ্ছে। আর বাজারটা কোন দিক যায়, নিচের দিকে যায় না উপর দিকে ওটা কিছু বলা যাচ্ছে না,
বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
যাক, এটা তো একটা অসহনীয় সংকেত। পেঁয়াজের বাজার কমতি কমছেই আমার কাছে মনে হচ্ছে,
হ্যাঁ, পেঁয়াজের বাজারটা তো অনেকটা কমছে, একশো দশ টাকা পর্যন্ত এলসি পেঁয়াজ বিক্রি করলাম।
অনেকটাই কমছে,
সেই পেঁয়াজ আপনার আজকে কি নর্মালটা ষাট টাকা বেচলাম, গতকাল তো ষাট টাকা করে অনেক পেঁয়াজ বেচছি, আজকে পঁচাত্তর আশি টাকা বিক্রি হচ্ছে, তাহলে অনেকটা কমই বিক্রি হচ্ছে, কমই বিক্রি হচ্ছে।
অনেকটা কমই বিক্রি হচ্ছে। যাক,
এরকম থাকলেও অনেক ভালো, এরকম থাকলেও মনে করেন যে সবার জন্য সহনীয় পর্যায়ে থাকে আর কি।
আলুটা নিয়ে উদ্বিগ্ন সবাই,
আলুটা নিয়ে যত মনিটরিং হচ্ছে, যত চাপাচাপি করছে, তত দাম বাড়তেছে।
এই জায়গা থেকে কবে উতরাবে
এই যে এখন ইন্ডিয়ান নতুন আলু যখন আমদানি, ইন্ডিয়ান নতুন আলু আমদানি হয়ে গেলে হইতে হইতেছে, আরো হবে মনে হয়, দাম কমবে।
তখন অপেক্ষায় রইলাম। প্রিয় দর্শক, আমার এই যে কাকুর ঠিকানা, আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
যাক মাশাআল্লাহ, আপনার ঘরে আজকে ভরপুর। এটা এলসি পেঁয়াজই বেশি, দেশি পেঁয়াজ কম, অল্প কয়টা আছে।
হ্যাঁ, এলসি দেশি আছে অল্প কয়টা। হ্যাঁ, শেষ করে
তার মানে আমদানি এলসি পেঁয়াজের আছে প্রচুর।
প্রচুর প্রচুর।
দাম কি কমছে এতে?
দাম তো কমই, দাম কম, এলসির জন্যই দাম কম।
দামই কম, এলসির জন্যই দাম কম। মাশাআল্লাহ ভর্তি ঘর।
হ্যাঁ,
এই মাল কোথাকার মালগুলো?
এটা সাউথের মাল,
এটা সাউথের মাল, এই সবগুলোই সাউথের মাল।
সাউথের মাল সব।
কত মাল মিনিমাম দেখা যাচ্ছে ষাট সত্তর বস্তা আছে নাকি তার বেশি?
না বেশি, প্রায় দুইশো।
প্রায় দুইশো বস্তা আছে। আল্লাহ আকবার। এই মাল তাহলে কত বিক্রি করছেন সাউথের মালটা?
এটা আশি টাকা।
এটা আশি টাকা বিক্রি করছেন। খুব ভালো মানের পেঁয়াজ, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আশি টাকা ওনলি। এই যে আলুর পেঁয়াজের চেহারা দেখা যাচ্ছে। আর দেশি পেঁয়াজের খবর কি?
দেশি পেঁয়াজ কম চলতেছে, দেশি পেঁয়াজ এগুলা নব্বই।
এটা কোথাকার?
এটা মাগুরার,
মাগুরার নব্বই টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এই আলু দেখতে পাচ্ছি আপনার এলসি আলু, ইন্ডিয়ান এলসি আলু কত বিক্রি করছেন?
ইন্ডিয়ান ইন্ডিয়ান এগুলো আটান্ন, ষাট, পঞ্চান্ন, বাষট্টি, এগুলো একটু একটু নিয়ম হয়ে গেছে।
কোয়ালিটি আছে, নিয়ম হয়ে গেছে। ভালো মাল বাষট্টি টাকা বিক্রি হচ্ছে আজকেও।
হ্যাঁ, বাষট্টি টাকা বিক্রি হইতে।
মানে প্রিয় দর্শক একটু নিয়ম হয়ে গেছে, যার জন্য কিন্তু এটার দাম কম, ভালো মালের দামটা বেশি। আর এটাও কি বস্তা কাটা কি কত বিক্রি করছেন?
হ্যাঁ, এগুলো সত্তর টাকা।
এটা সত্তর টাকা সালার বস্তা।
হ্যাঁ, এটাও সাউথের মালটা একটু কোয়ালিটি কম, নিয়ম আছে।
এটা কি সাউদের মাল নাকি? এটা নিম আছে আর কি, এই জন্য সত্তর টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর দেশি আলু তো আপনি বিক্রি করছেন, আর কই আলু
দেশি আলু, দেশি আলু বন্ধ করে দিচ্ছি, দাম বেশি হওয়ার জন্য মাল চলে না, গাছ উঠে যায়।
দাম বেশি হওয়ার জন্য গাছ উঠে যাচ্ছে।
হ্যাঁ
আজকে তো আটষট্টি টাকা দেশি আলু রাজশাহী দেখতে পাচ্ছি, আর বিক্রমপুরে আলু পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, বিক্রমপুর পঁয়ষট্টি টাকা।
আলুর দাম কি আরো বাড়বে এই অবস্থা যদি থাকে?
আলুর দাম শুনতেছি ইন্ডিয়ার আলু বন্ধ হয়ে যাচ্ছে, শুনতেছি, এখনো কার্যকর হয় নাই। যদি বন্ধ হয় তাইলে একটু বাড়তে পারে, আর বন্ধ না হলে বাড়বে না,
এরকমই থাকবে।
এরকমই থাকবে। অল্প কয়েকদিনের মধ্যে তো নতুন ঢুকে যাবে, হয়তো পনেরো সর্বোচ্চ বিশ দিন এর মধ্যে নতুন আলু পেঁয়াজ সবই পেয়ে যাওয়া পেয়ে যাবো।
তাহলে নতুন আলু পেয়ে যাবো আমরা, পেয়ে যাবো আমরা মুড়ি কাটা পেঁয়াজ পাবো।
মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ এবার আল্লাহর রহমতে ভালো আছে, আবহাওয়া ভালো আছে।
আবহাওয়া ভালো ছিল
আমাদের যে কৃষক ভাইরা আছে, আমাদের সহযোগী যে ভাইরা আছেন, তাদেরও বলবো যে পেঁয়াজের যত্নটা যাতে ভালো হয় সে ব্যবস্থা করবেন।
জি
আর বাকি ওষুধও একটু দিতে হবে, ফলন যাতে ভালো হয়। মুড়ি কাটায় দাম ভালো পাবে ইনশাল্লাহ।
না, এবার ভালো পাবে।
দাম সর্বনিম্ন আশি টাকা থাকবে বাজার, আশি সর্বনিম্ন। ভাগ্য ভালো হলে একশো হইতে পারে।
এলসিবি যদি আমদানি কম হয় তখন
এলসি তো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে। কি বলে,
মুড়ি কাটা আসা আসতে আসতে এলসি বন্ধ হয়ে যাবে, হয়ে যাবে অটো।
কিভাবে?
কিভাবে আবার
মানে সরকারি বন্ধ করে দেবে
সরকার না, ওরাই বন্ধ করে দিবে। ওরা অত বোকা নাকি?
ওরাই তাই মানে এখন প্রোডাকশন তাদের বেশি, এই জন্য উদ্বৃত্তটা দিয়ে দিচ্ছে আমাদের, তোমরাও খেয়ে পাচ্ছ।
ওরা কি অত বোকা? হ্যাঁ হ্যাঁ, অলরেডি অলরেডি বন্ধের শুরুই ঠিক আছে।
শুরু উঠে গেছে,
হ্যাঁ, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাইতে পারে।
বন্ধ হয়ে যেতে পারে। যাক, বাজার দেশের টাকা দেশে থাক প্রত্যাশা করছি, আহ দেশের কৃষক পাক।
হ্যাঁ, দেশের টাকা দেশে থাক। মুড়ি কাটার ভাইরা আমার জন্য দোয়া করবেন। আমার নাম আসাদুজ্জামান, মিরপুর এগারো নম্বর ভাই ভাই enterprise.
আচ্ছা,
Mobile number zero one seven one four two nine six nine six eight.
কৃষকরা এই নাম্বার যোগাযোগ করে দিতে পারবে তো?
ইনশাল্লাহ।
টাকা তো দিবেন।
সুতার বিক্রি শেষ, পাঁচ মিনিট ওয়েট করলে সুতা ক্লিয়ার।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।